আপনারা সকলেই ইতিমধ্যে অবহিত আছেন যে আর মাত্র কয়েক ঘন্টা পর সমগ্র জাতির সতেরো বছর ব্যাপী দীর্ঘ প্রতীক্ষার অবসান করতে যাচ্ছে আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তন করছেন ইনশাআল্লাহ শুরুতেই আমি দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ প্রকাশ করতে চাই তারা আমাদের অভ্যর্তন আয়োজনের প্রতি যে অকুণ্ঠ সহযোগিতা প্রদর্শন করেছেন সেটা অবিস্মরণীয় একই সাথে আন্তরিক ক্ষমা প্রার্থনা করতে চাই যে প্রিয় নেতার স্বদেশ প্রত্যাবর্তনের ঐতিহাসিক আয়োজনকে বাস্তবায়িত করতে দলের পক্ষ থেকে অনিবার্য অত্যাবশ্যক এবং ন্যূনতম যে সকল কর্মসূচি গৃহীত হয়েছে সেই জন্য সৃষ্ট অসুবিধা ও কষ্টের জন্য আপনারা জানেন জনাব তারেক রহমান এমন কোনো কর্মসূচিকে সমর্থন করেন না যা জন দুর্ভোগের কারণ সৃষ্টি হতে পারে সৃষ্টি করে তিনি ইতিমধ্যে তার স্বদেশ প্রত্যাবর্তনের দিনে লন্ডন হিত্র বিমানবন্দরে প্রবাসী নেতা কর্মী সমর্থকদের উপস্থিতি উপস্থিত হতে নিষেধ করেছেন বাংলাদেশেও আমাদের কোনো কর্মসূচি যেন জন দুর্ভোগের কারণ না সৃষ্টি করে আমরা তার নির্দেশনা পালনের আন্তরিক শত চেষ্টা সত্ত্বেও সেটা হয়তো এক শতভাগ প্রতিপালন করতে পারিনি আমরা তার তিনি স্পষ্ট নির্দেশনা দিয়েছেন তিনি বিমানবন্দর থেকে সরাসরি তার চিকিৎসাধীন গুরুতর অসুস্থ মা বাংলাদেশের অভিভাবক দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে যাবেন যেতে চান তার পিতা মহান স্বাধীনতার ঘোষক শহীদ জিয়ার মাজার জিয়ারতে যেতে চান ভাইয়ের কবরের পাশে জন দুর্ভোগ পরিহার করে করতে তিনি সরকারি ছুটির দিনকে তার প্রত্যাবর্তনের দিন হিসেবে নির্ধারণ করেছেন এমন একটি দিন নির্বাচন করেছেন যার পরে পরপর দুই দিন সরকারি ছুটি সব মিলিয়ে টানা তিন দিনের ছুটি তার নির্দেশনা প্রতিপালন করতে যে জনদুর্ভোগের বিষয় মাথায় রেখে আমরা রাজধানীর কেন্দ্রীয় কোনো স্থানে যেমন সরোয়ার্দি উদ্যান বা মানিক মে অ্যাভিনিউকে আমাদের কর্মসূচিতে অন্তর্ভুক্ত করিনি রাজধানীর এক পাশে অপেক্ষাকৃত কম জনাকীর্ণ ও তিনশো ফুট প্রশস্ত ছত্রিশ জুলাই মহাসড়কের শুধুমাত্র এক পাশের সার্ভিস লেনকে অতি সংক্ষিপ্ত এক গণ অভ্যর্থনা হিসেবে নির্ধারণ করেছে। এটা কোনো জনসভা নয় সম্বর্ধনা অনুষ্ঠানও নয় শুধুমাত্র দেশবাসীর প্রতি তার আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ ও দেশনেত্রী সহ দেশের সকলের কল্যাণ কামনায় দোয়ার অনুরোধের অনুষ্ঠান সেই আয়োজনে তিনি ছাড়া আর দ্বিতীয় কোনো বক্তা থাকছেন না আমরা এই আয়োজনের কলেবর যত ছোটই রাখতে চাই না কেন সতেরো বছর ধরে অপেক্ষমান দেশের সকল প্রান্ত থেকে আসা নেতাকর্মী সমর্থকদের বাদ ভাঙ্গা রাজধানীমুখী স্রোত নিয়ন্ত্রণের ক্ষমতা আমাদের নেই তারপরেও আমরা আমাদের নেতাকর্মী সমর্থকদের নির্দেশনা দিয়েছি যাতে তাদের বেশিরভাগ কাঞ্চন ব্রিজ ব্যবহার করে অনুষ্ঠানস্থলে আসেন রাজধানীতে তাদের প্রবেশ পথ ও যানবাহন অবস্থান ও অভ্যর্থনা কেন্দ্রের বিস্তারিত তালিকা আপনাদের জানাবো সকলের সুবিধার্থে এর সাথে থাকছে বিশটি মেডিকেল ক্যাম্প সার্বক্ষণিক চিকিৎসক প্যারামেডিক ওষুধপত্র ও অ্যাম্বুলেন্স সহ সেসব ক্যাম্পের তালিকাও আর সকলের তালিকাও সকলের সুবিধার্থে আমরা জানিয়ে দিচ্ছি এছাড়াও মঞ্চের কাছাকাছি ছয় সজ্জার একটা ফিল্ড হাসপাতালও থাকবে আইসিইউ অ্যাম্বুলেন্স সহ বিমানবন্দরগামী ও বিদেশ ফেরত যাত্রীদের এবং রোগী বহনকারী অ্যাম্বুলেন্সের যাতায়াত নির্বিঘ্ন করতে বিমানবন্দর সড়কের কাকলি মোড় আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে ও আবদুল্লাপুর এই তিনটি স্থানে হেল্প ডেস্ক থাকবে যারা মোটরবাইক স্কটের মাধ্যমে যাত্রাপথ নির্বিঘ্ন করতে আপ্রাণ চেষ্টা করবে ঢাকা মহানগর দক্ষিণের বিভিন্ন পয়েন্ট দিয়ে আগত গাড়িসমূহের পার্কিংয়ের স্থান সায়দাবাদ অভ্যর্থনা কেন্দ্র ড্যামরা স্টাফ কোয়ার্টার পয়েন্ট দিয়ে প্রবেশ করা গাড়ি সায়েদাবাদ বাসে বাস টার্মিনালে পার্কিং করবে দুই শনির আঁকড়া অভ্যর্থনা কেন্দ্র এবং মহাকালী অভ্যর্থনা কেন্দ্র শনির আঁকড়া ও যাত্রাবাড়ি পয়েন্টের গাড়িসমূহ সায়দাবাদ বাস টার্মিনাল ও মহাকালী বাস টার্মিনালে পার্কিং করবে তিন বাবুবাজার অভ্যর্থনা কেন্দ্র বাউবাজার ব্রিজের নিচে নয়াবাজার বাউবাজার ব্রিজ পয়েন্টের গাড়িসমূহ ফুলবাড়িয়া গুলিস্তান বাস টার্মিনাল ও মহাখালী বাস টার্মিনালে পার্কিং করবে। যাpostgresql ব্রিজের উপরে অবতরণ কেন্দ্র। দোলাইপার মোড় অবতরণ কেন্দ্র। কমলাপুর রেল স্টেশন অবতরণ কেন্দ্র। সদরঘাট লঞ্চ টার্মিনাল অবতরণ কেন্দ্র। এখানে আমাদের সেই অবতরণ কেন্দ্রগুলো ইতিমধ্যে আমরা ব্যবস্থা নিয়েছে সেখানে মেডিকেল টিম সহ অভ্যর্থনা কেন্দ্রে আমাদের স্বেচ্ছাসেবক সবাই প্রয়োজনীয় ব্যবস্থা নেবে এবং তাদেরকে দিক নির্দেশনা দেবে ঢাকা মহানগর উত্তরের বিভিন্ন পয়েন্ট দিয়ে আগত গাড়িসমূহের পার্কিং স্থান এক আবদুল্লাপুর অভ্যর্থনা কেন্দ্র টঙ্গি আবদুল্লাপুর এন্ট্রি পয়েন্টের গাড়ি পার্কিং বিশ্বস্তমার মাঠ